হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে বাড়িতে নেই, আমার বাবা বাড়িতে এসেছি। সেখানে মায়ের কিছু গাছ আমি লাগিয়ে দিয়ে গেছিলাম। আমার মা একা, তো মা তো গাছ একটু বয়স হয়ে গেছে, তো মা সেরকম গাছ করতে পারে না। তো মা পুজোর জন্য আমি কয়েকটা গাছ লাগিয়ে দিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো গাছগুলোর অবস্থা খুব একটা ভালো না, আমি দেখি দুদিন থেকে আবার গাছগুলো ঠিকঠাক করতে পারি কিনা সেটাই চেষ্টা করছি। তো গাছ তো সবার লাগানো অধিকার আছে না বলো? সবাই লাগানো, সবাই লাগা গাছ লাগাক, সবাই গাছ করুক, এটাই তো আমরা চাই। তো যার জন্য আমি মাকে বলেছি তুমি কিছু গাছ করো, গাছ করা আমাদের খুব প্রয়োজন। যার জন্য আমার বাড়ি থেকে কিছু গাছ নিয়ে এসে লাগিয়েছি। তো দেখো এই নয়নতারা ফুলগুলো কি সুন্দর ফুটেছে রোদ্র হয়ে, গোটা গাছ ছেয়ে গেছে। দেখো এগুলো যত্ন খুব একটা হয় না, মা একটু বয়স হয়ে গেছে তো খুব একটা যত্ন করতে পারে না। তবু ওই যে সবজির খোসা টোসা, যেগুলো ফলের খোসা হয়, এখানে আমি গ্রো ব্যাগ করেছিলাম একটা, করে বসিয়ে দিয়েছিলাম। এখানে একটা অ্যালামুন্ডা গাছ আছে, তো গাছটা এখনও কুড়ি টুড়ি আসেনি। তো এর মধ্যে একটা নয়নতারা গাছ হয়েছে। তবে নয়নতারা গাছটা দেখো খুব সুন্দর ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। এই দেখো, এ প্রতিদিনের পুজোর টুকটাক ফুল হয়ে যায়। এছাড়াও আছে এই দেখো একটা গন্ধরাজের গাছ, আমি এটাও লাগিয়ে দিয়েছি। তো এটা আমি কেটে দিয়ে গেছিলাম কিছুদিন আগে, কাটাই ছাটাই করে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখো একটা ফুল কেবল এসছে, এই একটা ফুল এসছে, সুন্দর ফুলটা দেখো, ডবল পাপড়ি। আর তার সঙ্গে একটা কুড়িও এসছে, এই যে একটা কুড়ি চলে এসছে। তো গাছটা নতুন নতুন ডাল বেরোচ্ছে, এগুলোতে কুশি আসবে। এটা এই গাছটা প্রচুর ফুল ফোটে প্রতি বছর, তেমন কোনো যত্ন পায় না, তবুও সুন্দর সুন্দর ফুল ফোটে। এই গাছটা দেখো, এই নতুন নতুন যেগুলো কুশি বেরিয়েছে, প্রতিটা কুশি থেকে এখন কুড়ি বেরোবে। এটা কাটাই ছাটাই করে দিয়ে গেছিলাম, একটু খাবারও দিয়ে গেছিলাম। মা তো নিরামিষ খায়, শুধু ফলের খোসাটা বেশি দেয় গাছে, আর তার সঙ্গে একটু খোল জল আর গোবর সার দেয়। এই যে এখানে একটা নয়নতারা গাছ হয়েছে, দেখো সুন্দর একটা নয়নতারা গাছ হয়েছে। এখানে একটা বেলি ফুলের গাছ, এটাও কেটে দিয়ে গেছিলাম। তো দেখো ছোট্ট ছোট্ট কেবল কুড়ি এসছে, চোখে পড়ছে না, দেখো একদম ছোট ছোট কুড়ি এসছে। এখানেও একটা নয়নতারা গাছ এর মধ্যে হয়েছে, মানে প্রতিটা গাছের মধ্যে একটা দুটো করে নয়নতারা হয়েছে। এগুলো আর ওঠায়নি, এগুলো ফুল নেওয়ার জন্য রেখে দিয়েছে। আর এটা হচ্ছে কি বলে এটাকে, ইয়ে কুন্দ ফুল গাছ। তো এই গাছটা কেটে দিয়েছে, এখনও ফুল টুল আসেনি। কেটে খোল পচা জল বসে প্রতিদিন দিচ্ছে। তো গাছটা এই যে ডাল বেরোচ্ছে, এই ডালে থেকে খুশি ফুল হবে। তো এটা ফুলের সিজন চলে গেছে, কিছুটা ফুল হয়েছিল, এখন এটা ফুল হবে না। এটা নতুন করে এটা কাটা, কাটাটা একটু মানে দেরিতে হয়েছে, আমি ছিলাম না, মা কেটে দিয়েছে, যার জন্য কাটাটা একটু দেরি হওয়ার জন্য এটা ফুল আর এবছর হবে না, এবার আবার সামনেবার। এটা তো গরমের সময় ফুল হয়, এই শীতের সময় ফুল হয়, এখন গরম পড়ে গেল, এটাতে এখন ফুল সেভাবে হবে না। আর এটা একটা মিনি টগর ফুল, এই যে কেবল দু একটা করে কুড়ি এসছে, একদম ছোট ছোট ফুল হয়। এটা আমি বাড়ি থেকে একটা ডাল চারা নিয়ে এসে বসেছিলাম, ডাল থেকে চারা করেছিলাম, সেই চারাটা নিয়ে বসেছিলাম। তবে এই গাছটা খুব সুন্দর হয়, একটু বৃষ্টি জল পেলে গাছটা ভর্তি পাতা চলে আসবে, এখনও আসেনি। এটা একটা টগর ফুলের গাছ, এ দেখো দু একটা করে কুড়ি আসছে। এটা তো সুন্দর ফুল হয়, গত বছর এটা প্রচুর ফুল পাওয়া গেছে। আর এখনও গাঁদা ফুল দু একটা করে ফুটছে। এই যে এগুলো হচ্ছে মিনি গাঁদা, মানে যেটা আর কি ইয়ে গাঁদা, ইনকা গাঁদা বলে, সেই গাঁদাটা হয়েছে। এই কত ঘাস ঠুস হয়ে গেছে। এরপরে দেখো এগুলো সব নয়নতারা দু একটা করে লাগানো আছে। আর এই মা তুলসী গাছ লাগিয়েছে। আর এই যে এখানে একটা টাইটান, ড্রাগন টাইটানের গাছ লাগানো আছে। এটা জল পেলে সুন্দরভাবে পাতাগুলো গুঁড়ো হবে। এটা একটা সরার মধ্যে, মানে মাটির সরার মধ্যে লাগানো আছে, কি সুন্দর হয়েছে দেখো। আর সব শেষে তোমাদের দেখা, তো বন্ধুরা দেখো সব শেষে আমি এটাই দেখাচ্ছি। এটা আমি গত বছর মায়ের এখানে আনারস খেয়ে এই গাছটা লাগিয়ে দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে গাছটা দেখো। এবছর একটু যত্ন করলেই এর ফল চলে আসবে। তো আমি এই গাছটা আজকে একটু যত্ন করার জন্য আমি এসেছি। তো মার কাছে কাঁচি টাচি নেই, আমি এই এই হেসে মানে একটা দায়ের মতো আছে, এটা দিয়ে আমি এই পাতাগুলো কেটে দেব, দিয়ে এটাকে একটু খাবার দিয়ে দেবো, একটু খোল পচা জল আর একটু সবজি আর চাল ধোয়া জল, এগুলো ভিজিয়ে মানে রেখেছিলাম, রাখতে বলেছিলাম মাকে, রেখেছে। তো এগুলোই আমি আজকে দিয়ে দেবো। এই যে শুকনো পাতাগুলো যত আছে এগুলো ছাড়িয়ে দেবো। এই পাতাগুলো হচ্ছে গাছগুলো নষ্ট করে দিচ্ছে। তো এবার এটা ফল আসার সম্ভাবনা আছে। তো মা মাছ টাছ খায় না, যে হাড়গুজো হাড়গুঁড়ো টুড়ো দেয় না। আমি এখানে দেখি কতটা কি হয়, কি দিয়ে এটা হয়। এটা পটাশ সার একটু দেবো, কলার খোসা আছে, এই কলার খোসা ভেজানো জলটা দিয়ে দেবো। আর একটু খোল ভিজানো জল দেবো, একটু চাল ধোয়া জল, এগুলো দুদিন দিয়ে আমি গাছটাকে একটু রেখে যাবো। দেখো সুন্দর হয়েছে না গাছটা, কত সুন্দর হয়েছে। এই দেখো এটা আনারস এবার ধরতে পারে গাছটা। তো বন্ধুরা দেখো আমি এই শুকনো পাতাগুলো সব ছাড়িয়ে দিলাম। এই যে এতগুলো শুকনো পাতা আনারস গাছের বেরিয়েছে, তো এগুলো ছাড়িয়ে দিলাম। আর এখানে দেখো একটা ছোট্ট ইয়ে লাগিয়েছিলাম, রজনীগন্ধার বোল লাগিয়েছিলাম, তো এটাও একটু বড় হয়েছে, পাতা ছেড়েছে। এই দুটোতে আজকে আমি কি দিব সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমি এই যে মা এখানে কলার খোসাগুলো ছাড়িয়ে ক্যারি ক্যারি ব্যাগে রেখে দিয়েছিল, তো আমি এই কলার খোসাগুলো এখন একটু গাছে দিয়ে দিব, এই আনারস গাছে, যাতে ফল আসে। কলার খোসা প্রচুর পরিমাণে পটাশ থাকে, তোমরা তো সবাই জানো। তো আমি এই আনা কলার খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে দেবো, একদম শুধু এভাবে দিয়ে দেবো, দিয়ে সামান্য একটু মাটি চাপা দিয়ে দেবো। প্রতিটা গাছে একটু করে অনেকগুলো কলার খোসা আছে এখানে, এটা জড়ো করেছে, দেখো কলার খোসা ক্যারি ক্যারি ব্যাগের মধ্যে জড়ো করেছে। তো আমি এগুলো প্রতিটা গাছে একটু করে দিয়ে দেবো, যাতে এই পটাশের কাজ করবে এগুলো, আর গাছে ফুল ফল আনতে হেল্প করবে। তো আমি এই আনারস গাছে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি চাল ধোয়া জল রেখেছে, এখানে চাল ধোয়া সবজি ধোয়া জল আছে। আমি এই জলটা গাছের গোড়ায় দেবো। গাছের গোড়া একদম শুকনো হয়ে গেছিলো, তো এটা এখন দিলে পরে খুব তাড়াতাড়ি কাজ করবে, যেহেতু গাছের গোড়াটা একদম শুকিয়ে গেছিলো। তো আমি কিছুটা মাটি খুঁড়ে দিয়ে কলা খোসাগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। আর এরপরে আমি সকালে মানে এরপরে সকালের দিকে আমি কলা খোসাগুলো চাপা দিয়ে দেবো মাটি দিয়ে। এখন আমি এইভাবে রেখে দেবো। তো এই কলা খোসা দিলে গাছে দ্রুত ফল আসবে। তা আমি এইভাবে করে গাছটা করলাম। আর এর সঙ্গে আমি আরও যেগুলো ফুলের গাছ আছে এই কলার খোসাগুলো এই জলগুলো দিয়ে দেবো, তোমরা সঙ্গে থাকো। তো এখানে এই যে বেলি ফুলের গাছ, এটাতে এখন ফুল আসবে, এটাতে ভরপুর ফুল আসবে। তো গাছটা কাটাই ছাঁটাই করে করে দেওয়ার পরে খাবার দেওয়া হয়নি, আজকে একটু কলার খোসা আমি দিয়ে দেবো, এর মধ্যেও দিয়ে দেবো কলা খোসা দিয়ে, আর একটু জল দিয়ে দেবো। এই গাছটা কাটাই ছাঁটাই করতে হবে না, কড়াই আছে, এখন নতুন নতুন পাতা ছাড়ছে। তো আমি কলা খোসাগুলো এর মধ্যে দিয়ে দেবো। একদম গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে।
এখন এই কলা খোসাগুলো পচে গেছে, মানে ক্যারি ব্যাগে রেখে কদিন রেখে পচে গেছে, একটু পচা পচা হয়ে গেছে। তো এগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। এই যে এভাবে দিয়ে দেবো, হাত দিয়ে দিয়ে দিলাম, এখন কিছু দেওয়ার নেই সেরকম। এই যে এভাবে দিয়ে একটু করে মাটি চাপা দিয়ে দেবো। এখানে অনেকটা মাটি আছে, এভাবে করে মাটি চাপা দিয়ে দেবো। আর বাকিটা দিয়ে দেবো নাকচম্পা গাছে। এই যে এভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি এই চাল ধোয়া জলটা দিয়ে দেবো গাছে করে। এর গুণাগুণ মানে অতুলনীয়। এই কলার খোসা আর চাল ধোয়া জল এগুলো দিয়েই সুন্দরভাবে গাছ হয়। মা তো পেঁয়াজ রসুন মাছ মাংস এগুলো খায় না, এগুলো ছয় না, যার জন্য ওগুলো সব দিতে পারে না, ওগুলো সার। এই কলা খোসা দিয়ে গোবর ভিজানো, গোবর দিয়ে আর খোল ভিজানো জল দিয়ে এই গাছগুলো করছে মা, তাও সুন্দরভাবে ফুল চলে আসে। আর বন্ধুরা এই যে নাক নাকচাম্পা গাছে কুড়ি চলে এসছে, দেখো সুন্দর কুড়ি চলে এসছে। তো এগুলো এখন দুটো ডালের এই যে কুড়ি চলে এসছে, এগুলো এখন ফুল ফুটবে। তো এই গাছটা একটু খুঁড়ে গিয়ে দিয়ে এখানে একটু খাবার দিয়ে দেবো। এই ভালো করে খুঁচিয়ে দিতে হবে। এই গাছে তো অনেক শিকড় হয়ে যায়, তো এখানে বালি মাটি, যার জন্য বেশি খুঁড়তে হয় না, অল্পতেই খোঁড়া হয়ে যায়। এই যে মাটিগুলো খুব হালকা হয়ে থাকে, মা বালি মাটি। তো আমরা সবাই জানি যে সবজির খোসা বা খলের খোসা দিয়ে আমরা সুন্দর সুন্দর গাছ করতে পারি। এভাবে এই যেটা হয় সেটাই মা করে। তো আজকে আমি এখানে কলের খোসাগুলো দিয়ে দিলাম। তারপরে একদিন আমি আবার তোমাদের দেখাবো খোল ভিজানো, খোল ভিজিয়ে রেখেছি সেই জলগুলো দিয়ে আর বাকি কিছু পরিচর্যা করে আমি আবার বাড়ি চলে যাব। তো এখানেও আমি বাকি কলার খোসাগুলো দিয়ে দেবো এইভাবে করে। একটু খারাপ লাগছে হাত দিয়ে দিতে, কিন্তু এখনও ওদের কিছু নাই দেওয়ার মতো। তো এটা দিয়ে একটু মাটি চাপা দিয়ে দেবো, এভাবে করে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। এই যে চাল ধোয়া জলটা আমি বাকিটা এখানে দিয়ে দেবো। তো এই এই ছিল আজকের ভিডিও। আমি বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর একদিন এখানে
বন্ধুরা এখন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই গাছের সঙ্গে থেকো। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।